হ্যাঁ ওটা পুলিশের পুলিশে ছিল পুলিশের ভিড়ের মধ্যে থেকে পুলিশের গায়ের পাশ দিয়ে দুটো পুলিশ দাঁড়িয়ে তার থাক দিয়ে কটা মহিলা আমাকে ঝাঁটা দেখাচ্ছে যাই না কি ব্যাপার আমি তো কংগ্রেসের প্রোগ্রাম করতে গেছি সিরিয়াল প্রোগ্রাম প্রশাসনকে জানিয়ে তাদের পারমিশন নিয়ে সব প্রোগ্রাম হচ্ছে তো স্বাভাবিক হয়ে আজকে সেই প্রোগ্রামটাকে ডিস্টার্ব করার জন্য চেষ্টা হয়েছে প্রথম ওখানে যখন আমার আমার আমি যাচ্ছি আমাকে সামনে সামনে রাস্তা চিনি না বলে নটা দশটা মোটর আমার সামনে যাচ্ছিলো তাদেরকে নাকি ওখানকার পুলিশ বলেছে ওসি এ ভাই তোমাদের রাস্তায় হেঁটে যেতে হবে মোটরশোরে যাওয়া যাবে তো আমি বলে এতটা রাস্তা তোমরা হেঁটে যাবে কেন চলো যা হয় যাবে তোমাদের যদি ধরে আমাকেও ধরবে এই তো কথা আমি পুলিশের অত মানে প্রশাসনকে জানিস সে কথা এখন এই ধরনের ওষিকা যদি মনে করে মাত্র পরি করবে আমরা তো বসে থাকবো না আমাদের ভালো যেমন করতে পারি আমরা আন্দোলনও করতে পারি কংগ্রেস এখানটায় চুপ করে থাকা পার্টি নয় কংগ্রেসের পর জাফিসা ঝুলুম হয়ে যাবে আর কংগ্রেস বসে বসে বরদাস্ত করবে এটা যেন এখানকার প্রশাসন ভুলেও না ভেবে মানে আমি আবার বলছি কাউকে থ্রেট করছি না সতর্ক করছি না কিছু করছি না আমরা আমাদের আইনি অধিকারের কথা বলছি মিটিং করার অধিকার আমাদের আছে পারমিশন নিয়ে মিটিং করতে যাচ্ছি আমি একটা তাদের নেতা আমাকে যখন কোথাও নিয়ে যায় আমার সামনে আটটা দশটা মোটরসাইকেল যাই তাদেরকে আটকানোর কোনো মানে হয় না কিছুদিন আটকাবে তারা কি ঘরে রাইফেল নিয়ে যাচ্ছে কেউ সেখানটা পুলিশের ভিড়ের মধ্যে থেকে ঝাঁটা দেখাচ্ছে কজন মহিলা তৃণমূলের উস্কানিতে কি মানে হলো তাতে আমার তো কিছু যায় আসে না যুক্তির কথা সেটা হচ্ছে কেন কদিন পর যখন টিএমসি পার্টির নেতা আসবে আমাদের লোকরা ঝাঁটা দেখাবে মুখ্যমন্ত্রী এলে আমাদের লোকরা ঝাঁটা দেখাবে তারা যদি তার মুখ্যমন্ত্রী ভালো লাগে তাহলে তাদের দলের করতে পারে এটা এই হচ্ছে বাংলার রাজনৈতিক সংস্কৃতি আমি গেছি পার্টির প্রোগ্রাম করতে কত লোক মহিলাকে দিয়ে ঝাঁটা দেখানো করেছে আর পুলিশের পুলিশ সামনে সামনে দাঁড়িয়ে দেখছে মানে পুলিশের প্রোটেকশনের মধ্যে পুলিশের বুহর মধ্যে তৃণমূলের কয়েকজন মহিলা আমাকে ঝাঁটা দেখাচ্ছে বড় অদ্ভুত ব্যাপার